শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো, সুন্দর আছো আর হাসি খুশি আর খুব খুব আনন্দে আছো। যারা আমার বয়োজ্যেষ্ঠরা আছো তাদেরকে জানাই অনেক অনেক সম্মান ও শ্রদ্ধা এবং ভালোবাসা। তো সকালবেলা উঠেই আমি জানালার পর্দাগুলো একটু সরিয়ে দিচ্ছি আর জানালাগুলো খুলে দিচ্ছি। সকালের হাওয়াটা না বেশ ভালো লাগে, যেহেতু যদিও এখন খুব একটা সকাল না, আটটার ঘড়ির কাঁটা এখন আটটার ঘরে। তো আমি সকালে উঠেই ওকেও উঠিয়ে দিয়েছি, কারণ ও না উঠলে এই ঘরের পর্দাগুলো মোটেও সরানো যাবে না। আর আমি একটু লেবু মধু পানি খেয়ে নিচ্ছি, যদিও এর আগে আমি অবশ্য নর্মাল যে পানিটা আছে সেটা খেয়ে নিয়েছি, কারণ একদম খালি স্টোমাকে আমি দেখেছি যদি আমি এই পানীয়টা পান করি তাহলে আমার একটু অ্যাসিডিটির প্রবলেম হয়। তাই আমি চেষ্টা করি এর আগে খালি পেটে একটু পানি খেয়ে নিতে। আর প্রতিদিন তো উষ্ণ গরম পানি খাই, আর মাঝে মধ্যে যদি একটু ভিন্নতা আনি তাহলে একটু টেস্টের অদল বদল হয় বলে ভালোই লাগে। তো আমি হচ্ছে লেবু একদম চিপড়িয়ে যে রসটা দেওয়া হয় সেভাবে খেলে আমার অ্যাসিডিটির প্রবলেমটা হয়, তাই আমি এভাবে খাই, যেটা আমার জন্য খুবই ভালো হয়। তারপর চলে আসলাম নিজের বেডটাকে একটু ঠিক করতে। দেখো ঘুম থেকে উঠে এখনও আমি ফ্রেশ হইনি, আগে নিজে ফ্রেশ হওয়ার আগে ঘরটাকে ফ্রেশ করার জন্য একদম তোড়পাড় লাগিয়ে দিয়েছি। আর জানো তো, ঘুম থেকে ওঠার পর যতক্ষণ না পর্যন্ত তোমার বেডটা গুছানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত মনে হয় যে ঘরের কোনো কাজই শেষ হয়নি আর কোনো কাজই হচ্ছে এগোচ্ছে না। তুমি যতই কাজ করে ফেলো তারপরও তোমার কাছে কেমন যে একটা নেগেটিভ এনার্জি ফিল হবে, যেটা তুমি একদমই হচ্ছে মানতেই পারবা না, আবার অনেকে মানতেও পারো। তো যেহেতু এখন নিজের সংসার বলে কথা, নিজেকেই সব কিছু মেনটেন করতে হয় ঘরের, নিজের সব কিছু গুছিয়ে রাখতে হয় ঘরের, তাই হচ্ছে সব কাজগুলো একটু ভাগ করে নেওয়া এই। তো দেখো রুমটাকে গুছিয়ে ফেললাম। আর এটা হচ্ছে আমাদের খাওয়ার রুম। তো এখানে আসলাম এই পর্দাগুলো সরিয়ে দেওয়ার জন্য। আর আমি জানালাটা আগে থেকেই খুলে রেখেছিলাম, যেহেতু পাশের বিল্ডিংয়ের তারাও হচ্ছে জানালা খুলেছে, তাই আমি একটু এপাশ ওপাশ করে খুলে দিলাম।
সকালে যত দ্রুত সম্ভব তোমরা, আমরা তো এটাকে বলি ওই বাসি ঘর, মানে সকালে উঠে যতক্ষণ না পর্যন্ত তুমি রুম একদম নিট অ্যান্ড ক্লিন করছো, সেটাকে আমরা বাসি ঘর বলে থাকি। যত দ্রুত সম্ভব এই বাসি কাজগুলো করে ফেলবে, তাহলে দেখবে সারা দিনের প্রায় তোমার আশি শতাংশ কাজই তোমার হয়ে গেছে এবং সারাটা দিন এতটা এনার্জি ফিল করবে যা বলার বাইরে। আর এই কাজগুলো করার আগে কেন যেন কোনো মেডিটেশন বা হচ্ছে কোনো কি বলে এক্সারসাইজ করতেও ইচ্ছা হয় না, একদম বোর ফিল হয়। তাই হচ্ছে আমি আগে এই কাজগুলো সব শেষ করে এরপর হচ্ছে আমি একটু নিজের কেয়ারটা নিতে বসলাম। যে লেবু পানিটা তোমরা দেখেছিলে সেটাই হচ্ছে এভাবে বসে আস্তে আস্তে করে অল্প অল্প সিপ সিপ করে হচ্ছে খেয়ে নিচ্ছি। যদিও এটা উষ্ণ, একদমই উষ্ণ গরম, আর যেহেতু এতক্ষণ রাখা ছিল এখন তো আরও কমে গেছে গরমটা, তাই একটু একটু করে খেয়ে নিচ্ছি। যারা তোমরা যারাই হচ্ছে উষ্ণ গরম পানি বা এই ধরনের পানীয়টা সকালবেলা খালি পেটে খাও, তারা কিন্তু চেষ্টা করবে এভাবে বসে খেতে, তাহলে পেটটাও খুব চাপে থাকে। আর এতে কিন্তু হচ্ছে আমাদের পেটের যে কার্যকলাপগুলো আছে সেগুলো হতে খুব সাহায্য, মানে নিট অ্যান্ড ক্লিনভাবে বা ঠিক মতো হতে খুব সাহায্য করে। তারপর আমি একটু মেডিটেশন করে নেব। মেডিটেশন যারা করো প্রতিদিন তারাই বুঝো যে হচ্ছে মেডিটেশন করার উপকারিতাটা কী আর কতটা বেনিফিট পাওয়া যায়। আর আমি তো মেডিটেশন করে অনেক বেনিফিট পেয়েছি, আর এখন একটু না করলেই কেমন যেন একটা ফিল হয়। তাই চেষ্টা করবে মেডিটেশনটাকে কন্টিনিউ করে যাওয়ার জন্য। তারপর চলে আসলাম সকালে রান্নাঘরে। তো আগেই ডাল বসিয়ে দিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ডের ডাল ছাড়া কোনো খাবারই হবে না, তাই ওর জন্যই আগে ডালটা বসিয়ে দিচ্ছি, তারপর অন্য সব রান্নাগুলো করে নিচ্ছি। সকালে নিজের এই যত্নটা নিয়েই কিন্তু আমি তারপর সংসারের কাজে হাত দিলাম বা রান্না বান্না, তারপর যে যাবতীয় কাজগুলো থাকবে সেগুলোতে এখন থেকেই শুরু করব। কারা আছো আমার মতো ডালে জিরার ফোড়ন খেতে খুব পছন্দ করো? এটা কিন্তু আমার শাশুড়ির রান্নার টিপস, তো আমার বেশ ভালো লাগে ডালের মধ্যে জিরার ফোড়নটা খেতে। এখন চলে আসলাম আরেকটা রেসিপি শেয়ার করতে। কড়াইতে তেল দিয়ে কাঁচামরিচ আর পেঁয়াজ টমেটো দিয়ে আমি একটু ভেজে টমেটোটাকে একদম সেদ্ধ করে গলিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি মূলো, যেটাকে হচ্ছে গ্রেটার মেশিনে আমি গ্রেট করে নিয়েছি একদম তারপর এটাকে চিপটিয়ে এটার রসটাকে ফেলে দিয়েছি। যারা মূলো খেতে চায় না তাদেরকে মনে হয় এই ভাজিটা একবার খাওয়ালে তারা ধরতেই পারবে না এটা মূলো না পেঁপে। অলরেডি আমার হাজব্যান্ডই মূলো পছন্দ করে না, বাট এভাবে ভাজি করে দিলে তো সে বলে পেঁপে ভাজি বলে সে পুরোটাই খেয়ে নেয়। তারপর আমি তোমাদেরকে দেখাতে চলে আসলাম আমাদের ছোট্ট একটা বারান্দাও আছে, আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখো বোঝাই যাচ্ছে না, যেহেতু আমাদের বাসাটা নিচতলা, তাই হচ্ছে বুঝতেই পারছি না যে বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না, শুধু একটু শব্দ পাওয়া যাচ্ছে, তাতেই একটু মনে শান্তি। কিন্তু খুব খারাপ লাগে এখন যে আগের বাসায় থাকতে টিনের বৃষ্টিতে বা আমার শ্বশুর বাড়িতে টিনের একটা যে বৃষ্টির আওয়াজ সেটা কিন্তু সুমধুর আওয়াজ। তো এখন আসলাম আমাদের বাসায়, আর এখন এসে দেখলাম বুঝতে পারলাম কতটা বৃষ্টি হয়েছে। এটাই হচ্ছে আমার রুম, এখন এটা অনেকটা গোডাউনের মতো হয়ে আছে। তারপর সন্ধ্যার আগেই চলে আসলাম আবার আমার বাসাতে, কারণ হচ্ছে এখন একটু রান্না বান্না করা লাগবে, তাই রান্নার প্রস্তুতিটা নিচ্ছি। কিচেন অ্যাপ্রনটা পরে নিচ্ছি, পরে নিয়ে একদম কোমর বেঁধে হচ্ছে রান্নায় নেমে পড়ব। তো চলো রান্নাটা শুরু করি। এখন দেখা যায় বাসা সারাদিন বাসার এই টুকিটাকি কাজ করতে করতে সারাটা দিন চলে যায়, আর যেহেতু একা একা থাকা হয় সেহেতু অনেকটা সময় পাই নিজেকে সময় দেওয়ার, নিজেকে একটু আপগ্রেড করার। আমার তো ভালোই লাগে বেশি একা একা থাকতে, যেহেতু আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের মানুষ। তো আমি একা থাকাটাকে খুব এনজয় করি। আর যেখানেই যখন যে অবস্থাতেই মানুষ থাকুক না কেন, সেই জিনিসটাকে যদি তুমি উপভোগ করা শিখতে পারো, তোমার ভালো লাগা খুঁজে নিতে পারো, তোমার আনন্দ লাগাটাকে খুঁজে নিতে পারো, তাহলে কিন্তু সেইখানে থাকাটা খুবই আনন্দকর এবং তোমার বোরিং লাগার কোনো চান্সই থাকবে না। রান্নায় আমি সবসময় চেষ্টা করি গরম পানিটা ব্যবহার করতে, তাই দেখো এখানে সবজি রান্না করছি, তাতেও কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি। এতে করে রান্নার গুণগত মান এবং পুষ্টি এবং স্বাদ সব কিছুই কিন্তু ভালো থাকে। আর এখন চলে আসলাম হচ্ছে রান্না বান্না অনেকটাই শেষ বা শেষের পর্যায়ে, বলবো না অনেকটা শেষ, একদমই শেষের পর্যায়ে। তো এখন আমি আমার রান্নাঘরটাকে ডিপ ক্লিন করে নিচ্ছি। আমার কাছে মনে হয় প্রতিদিন রান্নাঘর যদি তুমি তোমার মতো করে প্রতিদিন একটু একটু করে ক্লিন করে রাখো, তাহলে যে তিন মাস পর, ছয় মাস পর বা মাসে একবার, বছরে একবার, সপ্তাহে একবার ডিপ অ্যান্ড ডিপ ক্লিন করব সেটার কোনো প্রয়োজন হয় না। কারণ তুমি প্রতিদিনই তো হচ্ছে একটু কষ্ট করে ক্লিন করে রাখছো, আর এতে করে কিন্তু নিজেরও অনেকটাই কষ্ট কম হয়।
তাই আমি প্রতিদিনই রাতের বেলা রান্নাবান্না শেষ করার পরে একদম পুরো রান্নাঘরটা ডিপ ক্লিন করে ফেলি। এতে সকালবেলা এতটা ভালো লাগে যা বলার বাহিরে। এই যে দেখো, আমি চুলায় অলরেডি ভাত বসিয়েছি, আর এক চুলায় হচ্ছে মুরগিটা হচ্ছে। তো এখন আমি পুরো রান্নাঘরটা এই অবস্থাতেই ক্লিন করেছি। আর গরম চুলাতে তুমি যদি হচ্ছে একটু ডিশওয়াশ দিয়েই হচ্ছে ক্লিন করো তাহলে কিন্তু খুব দ্রুত ক্লিন হয়ে যায়। এই যে আমার মুরগি রান্নাটাও হয়ে গেছে, আর এদিকে আমার পুরো রান্নাঘরটাই কিন্তু ডিপ ক্লিন হয়ে গেছে। তো এখন চলো দেখাই আমাদের রাতের ডিনারে কি কি আছে। রাতের ডিনারে আছে যে পেঁপে সবজি, তারপর হচ্ছে পালং শাকের ভাজি, আর হচ্ছে ডাল। এটা তো সকালে করেছিলাম, দেখতেই পেয়েছি।